আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ইমামের পিছনে আপনারা কি পড়বেন এবং কি পড়বেন না। আমাদের মধ্যে অনেকেই কনফিউশনে থাকেন যে ইমামের পিছনে আমি সুবহান রাব্বিয়াল আলা পড়ব কিনা, আল্লাহু আকবার বলবো কিনা। তো এই বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি হাদিসের রেফারেন্স দিয়ে এই আলোচনাটি করবো ইনশাআল্লাহ। বুখারী শরীফের 734 নম্বর হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম নির্ধারণ করা হয় তার অনুসরণ করার জন্য। ওয়া ইযা ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা, ইমাম সাহেব যখন বলেন সামিআল্লাহু লিমান হামিদা, তখন তোমরা বলবে রাব্বানা ওয়ালাকাল হামদ। ওয়া ইযা রাকাআ, ইমাম সাহেব যখন রুকু করবেন ফারকাউ, তোমরা রুকু করবে। ওয়া ইযা সাজাদা, ইমাম সাহেব যখন সেজদা করবেন ফাসজুদু, তোমরা সেজদা করো। তো ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবেন, আমরা আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবো। তারপর সানা পড়ব। সানা পড়ার পর ইমাম সাহেব যখন সূরা কেরাত পড়বেন তখন আমরা চুপ হয়ে সূরা কেরাত শুনব। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ব। ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন তখন আমরা দাঁড়িয়ে বলবো রাব্বানা ওয়ালাকাল হামদ। তারপর ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে সেজদাতে যাবেন, আমরা আল্লাহু আকবার বলে সেজদাতে যাব। সেজদাতে গিয়ে সেজদার তাসবিহ পড়ব। তারপর দুই সেজদার মধ্যবর্তী সময়ে দুই সেজদার মধ্যবর্তী দোয়া পড়ব। দোয়া না পারলে আমরা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি বলবো। তারপর দ্বিতীয় সেজদা করে আমরা ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে দাঁড়াবো। ইমাম সাহেব সূরা কেরাত পড়লে আমরা চুপ হয়ে শুনবো। তারপর আল্লাহু আকবার বলে যখন রুকুতে যাবেন আমরা রুকুতে যাব। অনুরূপভাবে প্রথম রাকাতের মতো আমরা দ্বিতীয় রাকাতে সামি আল্লাহু লিমান হামিদা বলার পর আমরা রাব্বানা ওয়ালাকাল হামদ বলবো। তারপর দ্বিতীয় রাকাতের সেজদাতে আমরা সেজদার তাসবিহগুলো পড়ব। সেজদার তাসবিহ পড়ার পর দ্বিতীয় বৈঠকে আমরা তাশাহুদ পড়ব, আত্তাহিয়াতু। আত্তাহিয়াতু পড়ার পর ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, আমরা আল্লাহু আকবার বলে দাঁড়াবো। অনুরূপ কাজগুলো আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাকাতে আমরা করব। করার পর ইমাম সাহেব যখন চতুর্থ রাকাতে বসবেন, আমরাও চতুর্থ রাকাতে বসে ইমাম সাহেবের সাথে আত্তাহিয়াতু, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা ইন্নী যালামতু এগুলা পড়ব। পড়ার পর ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরাবেন, আমরা অনুরূপভাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরাবো। তো এইভাবে আমরা ইমাম সাহেবের সাথে নামাজ কমপ্লিট করব। যদি ভিডিওটি ভালো লাগে অন্যদের সাথে শেয়ার করতে পারেন, আর যদি আমার কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ শুধরে নেওয়ার চেষ্টা করব।